বারাকাতু। আজকে আমাদের শোরুমে নতুন কিছু কালেকশন চলে আসছে, তো এই কালেকশনগুলো আমরা দেখানোর চেষ্টা করব। হ্যাঁ, তো এটার প্রাইস থাকবে আজকে 1200 টাকা। এই মালটার প্রাইস থাকবে 1200 টাকা। এটার প্রাইস থাকবে 1200 টাকা। যার যেটা লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এটার প্রাইস থাকতেছে আজকে 1200 টাকা। ধামাকা অফারের প্রাইস মাত্র 1200 টাকা। 1800 টাকার প্রোডাক্ট মাত্র থাকতেছে 1200 টাকা। এটার প্রাইস থাকবে মাত্র 1200 টাকা এবং এই প্রোডাক্টগুলোর প্রাইস থাকবে 1200 টাকা। তো 1200 টাকায় আর কি কি থাকবে এটা আজকে দেখানোর চেষ্টা করব। এই যে চমৎকার একটা টার্সেল, এটার প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। এরপরে আরেকটা, এটারই আরেকটা কালার, এটার প্রাইস থাকবে 1200 টাকা, ঠিক আছে। এরপরে হামারা হাতে যে প্রোডাক্টটা ব্ল্যাক সোনুর, এটার প্রাইস থাকবে মাত্র 1200 টাকা, ঠিক আছে। তো এরপরে যাদের বাজেট আরেকটু বেশি, যে প্রাইস বাজেট নিয়ে সমস্যা নেই, তাদের জন্য আমরা আরো কিছু কালেকশন দেখানোর চেষ্টা করব। ব্ল্যাক সোনুর এই টার্সেলটার প্রাইস থাকতেছে মাত্র 1500 টাকা। এরপরে এই প্রোডাক্টের প্রাইস থাকতেছে মাত্র 1500 টাকা। 1500 টাকার ভিতরে আপনি এই দুইটা কালেকশন পেয়ে যাবেন। এবং এইদিকে দেখিয়ে দেন আপনি হিউজ কালেকশন আমাদের, ঠিক আছে। এদিকে 1500 টাকা, এটার প্রাইস থাকবে 1500 টাকা, এটার প্রাইস থাকবে 1500 টাকা, এটার প্রাইস থাকবে 1500 টাকা। এবং এই দুটা কালেকশনের প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 1500 টাকা। যাদের বাজেট আর একটু বেশি তারা আপনারা এই কালেকশনগুলো দেখতে পারেন। আমাদের এই মাথা থেকে একবার লাস্ট প্রাইস, একদম লাস্ট মাথা পর্যন্ত যার যেটা লাগবে নিতে পারবেন। অফার প্রাইস মাত্র থাকবে কত? 2000 টাকা। এরপরে আমাদের কাছে জাপানি ভাইয়ের কিছু এক্সপোর্টের শু চলে আসছে। দেখেন ভাই, এই শুগুলো কত চমৎকার। 10 থেকে 12 হাজার টাকা প্রাইস মার্কেট ভ্যালু আছে। আপনি ব্ল্যাক স্নো শোরুমে যদি আসেন অফার প্রাইস মাত্র থাকবে কত? 1500 টাকায় না, সরি, অফার প্রাইস মাত্র থাকবে 2000 টাকা। দামাদামি করা যাবে না, ফিক্সড। এরপরে এটার প্রাইস থাকবে মাত্র কত? 2000 টাকা থাকবে এটা। এটার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। এটা কিন্তু অরিজিনাল এক্সপোর্ট, অরিজিনাল এক্সপোর্টের, ঠিক আছে। এরপরে এটার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। এটার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। এরপরে অরিজিনাল লেদারের আমাদের নিজস্ব ব্র্যান্ডিং এর কিছু প্রোডাক্ট আছে। হ্যাঁ, এগুলো কিন্তু অরিজিনাল চামড়া, 100% চামড়া না হলে কিন্তু এক জোড়া টাকা দিয়ে 3 জোড়া টাকা কাস্টমারকে রিটার্ন করা হবে। এটার অফার প্রাইস মাত্র থাকতেছে কত? 1500 টাকা। এইখান থেকে দেখে দেন আপনি ভাইয়া, যার যেটা লাগবে, আমার মনে হয় 50টার উপরে মডেল আছে, মাত্র থাকবে 1500 টাকা। এই যে এই কালেকশনটার প্রাইস থাকতেছে কত? 1500 টাকায় দিয়ে দিব। এরপর এই জুতাটার প্রাইস থাকবে 1500 টাকা, ঠিক আছে। তো যারা ফিতা ছাড়া ইউজ করতে চান তারা এইগুলো দেখতে পারেন। এগুলোর প্রাইস থাকতে অফার প্রাইস 1500 টাকা। এরপর উপরে যে শুগুলো আছে এগুলো হচ্ছে পার্টি শু বলে, একদম 1000 টাকা পড়বে। ঠিক আছে। এরপরে আমাদের কাছে পাবেন আপনারা ক্যাজুয়াল পাবেন। এই যে ক্যাজুয়ালগুলো পাবেন, এটার প্রাইস থাকতেছে মাত্র কত?
এটার সাইজ লিমিটেড, 42 সাইজ আছে, 1500 টাকা দিয়ে দিব এটা। হ্যাঁ, এরপর এই জুতাটার প্রাইস থাকতেছে কত? 1500 টাকা। শর্ট এই যে এই ক্যাজুয়ালগুলোর প্রাইস থাকবে 1500 টাকা। এরপর যাদের বাজেট আর একটু বেশি থাকে তারা আপনারা এই কালেকশনগুলো দেখতে পারেন। এগুলোর অফার প্রাইস মাত্র থাকবে 2000 টাকা। এই দুইটার প্রাইস থাকবে 2000 টাকা। এরপর অরিজিনাল ক্যাটের এগুলো 35 থেকে 4000 টাকা প্রাইস চলে, মাত্র 2600 টাকা থাকবে। হ্যাঁ, এটার তিনটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, আপনারা নিতে পারেন। হ্যাঁ, মাস্টার্ড কালার পেয়ে যাবেন, ব্ল্যাক কালার পেয়ে যাবেন এবং চকলেট কালার পেয়ে যাবেন। মাত্র 2600 টাকাতে আপনি প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। এরপর আমাদের কাছে হিউজ বুট কালেকশন চলে আসছে ভাইয়া। এই যে দেখেন, এইখান থেকে কত বুট আছে দেখতে পারেন, কত হাই কোয়ালিটির বুট। এগুলো দেখেন 1 2 3 4 5 6 7 8 9 10, এই 12টা মডেল থেকে যেটা এনেন আপনি মাত্র 2000 টাকা প্রাইস থাকবে। এগুলোর প্রাইস থাকবে মাত্র 2200 টাকা। এরপর যাদের বাজেট মনে করেন আর একটু কম বাজেটে ভালো প্রোডাক্ট নিতে চান, তারা আমাদের ব্ল্যাক স্নোতে চলে আসবেন। এই যে দেখেন চমৎকার এই কালেকশনগুলোর প্রাইস থাকবে মাত্র 1600 টাকা। অফার প্রাইস মাত্র থাকবে কত? 1600 টাকা। এরপরে এটার প্রাইস থাকবে মাত্র 1600 টাকা। এটারও দুইটা কালার, ব্ল্যাক কালার এবং মাস্টার কালার, একদম থাকবে 1600 টাকা, ঠিক আছে। এরপরে আপনার এই প্রোডাকশনটা দেখতে পারেন কত, মাত্র থাকবে 1600 টাকা। এটার প্রাইস থাকবে 1600 টাকা। এরপরে ফিতালা যারা পড়তে চান, ফিতালা বুট খুঁজেন, তারা ব্ল্যাক স্নোতে চলে আসবেন। এই দুইটার প্রাইস থাকতেছে মাত্র কত? অফার প্রাইস মাত্র একদম 1600 টাকা থাকবে, দামাদামি করা যাবে না। এরপরে আমাদের কাছে প্রিমিয়াম কিছু লোফার আছে ভাইয়া, 1000 টাকা প্রাইজের। এগুলো যদি নেন অনলি প্রাইস থাকবে অরিজিনাল লেদারের মাত্র কত? 1000 টাকা দিয়ে দিব, ঠিক আছে। এরপরে আপনার এই কালেকশনটা দেখতে পারেন, 1200 টাকা প্রাইস পড়বে। এগুলো দেখতে পারেন, অফার প্রাইস মাত্র 1200 টাকা। এটা থাকবে 1200 টাকা রেটের। হ্যাঁ, এটা থাকবে 1000 টাকা রেটের। ও অনেক কালেকশন, এটার প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। এটার দুইটা কালেকশন আছে, মাত্র থাকবে ডক্টর মেডিকেট সোলার 1000 টাকায় দিয়ে দেব। এই চমৎকার এই কালেকশনটার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। ধামাকা অফারের আরো কিছু কালেকশন আছে ক্যাজুয়াল, এটার প্রাইস থাকতেছে মাত্র 1500 টাকায় দিয়ে দিব। এটার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। ফিতালা দুইটা মাল আছে, একদম থাকবে 1500 টাকা। ওকে।